উচ্ছ্বসিত করতালি হোক।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাগতম।
দু একটা যে প্রজেক্টগুলো মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন তার ডিটেলসটা বলছি। ভারতবর্ষকে ভাগ করা এটা সম্ভব নয়। শান্তনু ঠাকুররা নিজের জেতার কথা ভাবেন, আর আমরা বাংলাকে ভারতবর্ষকে এক রাখার কথা ভাবি।
প্রভাব ফেলবে এটা CAA?
কিছু প্রভাব ফেলবে না। মানুষকে বোকা বানানো যায় না। কিছু মানুষকে, অল্প মানুষকে অনেক দিনের জন্য বোকা বানানো যায়, যেটা শান্তনু ঠাকুররা করছেন। অনেক মানুষকে কিছুদিনের জন্য বোকা বানানো যায়, কিন্তু সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানানো যায় না। সব মতুয়া মানুষকে আপনি বোকা বানাতে পারবেন না।
কিন্তু আপনার দলেরই অর্জুন সিং CAA এর পক্ষে ভোট দিয়েছেন বলছেন, তিনি বলছেন এটা নাগরিকত্ব, এটা একটা সম্মান, অনেকটা সম্মান।
এখন অর্জুন সিং এর ব্যাপার যা তার এ ঠিক নেই, আমি ওটা নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের ভারতীয় যে আবেগ, বাঙালি হিসেবে আমার যে আবেগ, তাতে আমরা কখনোই CAA কে সমর্থন করতে পারি না।
দাদা, ইয়ে তো ইয়ে সরিয়ে দিল, মানে ঘর থেকে ছবি পতাকা সব সরিয়ে দিল অর্জুন আজকে সকালে।
অর্জুন সিং
সেটা ও বলতে পারবে, আমি বলতে পারবো না। আমার মাথার উপরে মমতা ব্যানার্জি ছিল, আছে, থাকবে।
আপনি তো বুঝিয়েছিলেন, মানে আপনি তো বুঝিয়েছিলেন,
উনি কি দলে থাকছেন? আপনি তো বুঝিয়েছেন,
আমি কি করে বলবো?
আপনাকে কি বলেছে?
মানে।
ছেলে জন্ম দেওয়ার পরে কোথায় যায় ঠিক থাকে না তো বন্ধু।
বলছি বহরম।
CAA এটা সংবিধান বিরোধী। তার কারণ ভারতবর্ষে আইন ছিল যারা অন্য দেশ থেকে আসবেন তাদের ভেরিফিকেশন করে নাগরিকত্ব দেওয়া হবে। যে কোনো ধর্মের মানুষ বিবাহ সূত্রে এদেশে এসেছে। বাংলাদেশি মুসলমানদের অনেকেই বিবাহ সূত্র করে এই দেশে এসে বসবাস করছে, তাদের কি হবে? হিন্দু ধর্মে CAA লাগু করে সমস্যায় ফেলা হবে। আজকে যাদের ডিক্লারেশন চাইছে তাদের পরে ভারতীয় করা হবে। তাহলে এতদিন তারা যে ভোটটা দিয়ে এসেছিল তারা যদি অবৈধ হয় তাহলে তাদের ভোটও অবৈধ। মতুয়া সম্প্রদায় যেসব প্রতিনিধিরা পার্লামেন্ট গেল, সংসদে গেল, তারা কি সব অবৈধ হয়ে গেল? নির্বাচনের আগে প্রতিবার বিজেপি কিছু না কিছু একটা করে, 15,000 টাকা ব্যাংকে, 2 লক্ষ চাকরি, আচ্ছে দিনের মিথ্যা আশ্বাস দেয়। এবার হলো CAA, এটা কোনোদিন বাস্তব হবে না। যেসব মতুয়া ভাইরা কালকে নেচেছে তারা কিসের জন্য নেচেছে তারা নিজেরাই জানেন না। তারা নাচছে তার দ্বারা নিজেদের সম্প্রদায়কে বিপদে ফেলার জন্য। আমরা ভারতীয় হিন্দু, মুসলমান, মতুয়া আমরা সবাই এদেশেই থাকব। একটা সময় ছিল যখন বাংলাদেশ অবিচ্ছিন্ন ভারতের অংশ ছিল, তারাও আগে আফগানিস্তান ভারতের সঙ্গে ছিল। সেখান থেকে কে আসবে? যদি আফগানিস্তান নিয়ে কথা হয় তাহলে শ্রীলঙ্কাও আছে, ওখান থেকেও প্রচুর মানুষ আমাদের দেশে চলে এসেছে। নির্বাচনের আগে ধর্মকে উস্কে দেওয়া হচ্ছে। Bureau report, Durnibar Bangla news.